শুভেচ্ছা, বাঙালীয়ানার সায়নার সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। দেশজুড়ে আবারও অস্থিতিশীলতা ও সহিংসতার শঙ্কা, আতঙ্কে ঢাকাবাসীরা, বিজিবি মোতায়েন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চার ভবনে তালা দিল ছাত্রলীগ। বিএনপি এবং জামায়াত দুপক্ষকেই খুশি রেখে গণভোট করতে চায় সরকার, থাকতে পারে চারটির বেশি প্রশ্ন। বেড়েই চলেছে বাণিজ্য ঘাটতি, আমদানি বেড়েছে, কমেছে রপ্তানি, ঘাটতির পরিমাণ তেইশ শতাংশ। নির্বাচন উপলক্ষে প্রতিবেশী দুটো দেশ থেকেই আসছে বিপুল পরিমাণ অস্ত্র। চব্বিশের জুলাই আগস্টে লুট হওয়া অস্ত্র যোগাচ্ছে বাড়তি চিন্তা। আফগানিস্তানে চোখ ঢাকা বোরকা না পরলে নারীদের হাসপাতালে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বহু বছর পর দেশে আবারও ফিরে এসেছে বোমাবাজি, ককটেল বিস্ফোরণ, বাসে জীবন্ত দগ্ধ হওয়ার শঙ্কা। দু হাজার চোদ্দ সালে নির্বাচনের আগে পরে এবং দু হাজার পনেরো সালে বিএনপির অবরোধ চলাকালে দেশ জুড়ে বাসে আগুন দেওয়ার যে সংস্কৃতি তৈরি হয়েছিল, এক দশক পরে তা যেন আবারও ফিরে এসেছে। বিশেষত ঢাকা ও এর আশেপাশের এলাকায় প্রায় প্রতিদিনই বাসে আগুনের ঘটনা ঘটছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে নগর জুড়ে, ভয় আর অনিশ্চয়তার মধ্যে রয়েছে সাধারণ মানুষ। ঘটনাগুলোর সময় বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দেখা যায় আগুনে জ্বলছে বাস, চারিদিকে ধোঁয়া আর আতঙ্কে দৌড়াচ্ছে যাত্রীরা। রাজধানীর যান চলাচলও পড়েছে মারাত্মক প্রভাব। ঢাকার পরিবহন সংশ্লিষ্টরা শুধু নন, আতঙ্কে দিন যাপন করছেন রিকশা চালকরা। ঢাকার নিউ মার্কেট এলাকার এক রিকশা চালক বাঙালীয়ানাকে বলেন নিজের আতঙ্কের কথা। তিনি বলছেন,
ইনকাম নাই, তারপরে মানুষ বোম মারছে, মানুষজন আসছে না আচ্ছা শহর বন্দরে। এই কারণে আমাদেরও সমস্যা, এমনি জনগণ সবার সমস্যা। আগে যেভাবে লোকজন বেরোচ্ছে এখন সেভাবে বেরোচ্ছে না।
এদিকে সাধারণ মানুষের কেউ কেউ মনে করেন নির্বাচিত সরকার না এলে অস্থিতিশীলতা দূর হবে না। কাটাবন এলাকায় বাঙালীয়ানার সাথে কথা হয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর। তিনি বলেন,
হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা তো অবশ্যই হচ্ছে। আর আওয়ামী লীগ সরকারের যে পুরান যে নেতারা আছে তারাই তো হচ্ছে আসল ঝামেলাটা আমার মনে হয় তারাই করতেছে। এবং শুধুমাত্র বেসরকারি ইউনিভার্সিটির বাসেও না, সরকারি ইউনিভার্সিটির বাসেও বিভিন্ন ধরনের ঝামেলা হচ্ছে, যেটা আমরা প্রতিনিয়ত ভোগান্তিতে ভুগছি। এবং শুধু তাই নয়, পথচারী, একজন সাধারণ পথচারী হিসেবে শুধুমাত্র যে ইউনিভার্সিটিতে যাওয়ার ব্যাপারটাতেই যে ঝামেলা হয় এমন না, এখানে আশেপাশে কোথাও আমরা গেলাম সেই ক্ষেত্রেও আমাদের একটা ইনসিকিউরিটির মধ্যে থাকতে হয়, একটা সেফটি ফিল হয় না। তো আমার মনে হয় যে একটু তাড়াতাড়ি নির্বাচন হওয়া প্রয়োজন এবং নতুন সরকারের আসা প্রয়োজন, যাতে নতুন সরকার আমাদের নতুন ভালোভাবে আমাদের সেফটি দিতে পারে।
রাজধানী ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আওয়ামী লীগ তেরোই নভেম্বর বৃহস্পতিবার ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণার পর থেকে রাজধানী ও এর আশেপাশ এলাকায় ককটেল বিস্ফোরণ এবং যানবাহনে অগ্নিসংযোগের ঘটনার মতো অপতৎপরতা রোধে ও নিরাপত্তা নিশ্চিতে এই বিজিবি মোতায়েন করা হয়েছে। আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচ ভবনে তালা দিয়েছে ছাত্রলীগ। মঙ্গলবার গভীর রাতে চারুকলা অনুষদ, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট, বিজ্ঞান ভবন এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের গেটে তালা দেওয়ার ঘটনা ঘটে বলে জানিয়েছেন প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ। তিনি বলেন, গতকাল রাতে এ ঘটনা ঘটেছে। আমরা সাময়িকভাবে সে স্থানগুলোর গার্ডদের প্রত্যাহার করেছি। ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মাজহারুল কবির শয়ন ফেসবুকে পাঁচ ফটকে তালা দেওয়ার ছবি শেয়ার করে লকডাউন সফল করার আহ্বান জানিয়েছেন। জুলাই অভ্যুত্থান দমাতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘনিয়ে আসায় দশ থেকে তেরোই নভেম্বর বিক্ষোভের কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ। পাশাপাশি তেরোই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে দলটি। জুলাই জাতীয় সনদের সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো বাস্তবায়নে গণভোটে চারটির বেশি প্রশ্ন রাখার চিন্তা করছে অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে যেসব বিষয়ে বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ দল একমত, সেগুলো নিয়ে একটি প্রশ্ন হবে। আর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সহ যেসব মৌলিক প্রস্তাবে বড় দল, বিশেষ করে বিএনপির ভিন্ন মত আছে, সেগুলো নিয়ে আলাদা কয়েকটি প্রশ্ন থাকবে। সব মিলিয়ে গণভোটে চার থেকে পাঁচটি প্রশ্ন রাখা হতে পারে। সরকারের নির্ভরযোগ্য সূত্র এ তথ্য জানিয়েছে। আর জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট করার বিষয়টিকে প্রাধান্য দেওয়া হচ্ছে। সরকার আশা করছে এভাবে বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হলে দলগুলো, বিশেষ করে বিএনপি ও জামায়াতে ইসলামী তা মেনে নেবে। এদিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এগারোই নভেম্বর মঙ্গলবার ঢাকায় এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের বলেছেন, সনদ বাস্তবায়নের ব্যাপারে কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তা তিন চার দিনের মধ্যে পরিষ্কারভাবে জানা যাবে। ত্রিশটি দলের সঙ্গে আলোচনার মাধ্যমে ছয়টি সংস্কার কমিশনের চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি করা হয়েছে জুলাই জাতীয় সনদ। চুরাশিটি প্রস্তাবের মধ্যে আটচল্লিশটি সংবিধান সম্পর্কিত। এর মধ্যে অন্তত ত্রিশটি প্রস্তাবে কোনো না কোনো দলের ভিন্নমত আছে। সনদ বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে ভিন্নমতের বিষয়টি রাখা হয়নি। দেশের রপ্তানি আয়ের চেয়ে অনেক দ্রুত গতিতে বাড়ছে আমদানি ব্যয়, ফলে বাড়ছে বাণিজ্য ঘাটতি, যা দেশের বৈদেশিক খাতে নতুন করে চাপ তৈরি করছে। অর্থনীতিবিদরা বলছেন, এই ঘাটতি যদি নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে দীর্ঘমেয়াদে টাকার মান কমে যেতে পারে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও হ্রাস পেতে পারে।
বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে বাংলাদেশ থেকে মোট এক হাজার একশো আট কোটি সত্তর লাখ ডলারের পণ্য রপ্তানি হয়েছে। একই সময় আমদানি হয়েছে এক হাজার ছয়শো আশি কোটি ডলারের পণ্য। ফলে তিন মাসে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে পাঁচশো একাত্তর কোটি বিশ লাখ ডলারে। আগের অর্থ বছরের একই সময়ে ঘাটতি ছিল চারশো চৌষট্টি কোটি ডলার। অর্থাৎ এক বছরের ব্যবধানে বাণিজ্য ঘাটতি বেড়েছে প্রায় তেইশ শতাংশ। দেশের অর্থনীতি এখনও অনেকটাই আমদানি নির্ভর। শিল্প উৎপাদনের জন্য কাঁচামাল, যন্ত্রপাতি ও জ্বালানি পণ্য আমদানির উপর নির্ভরতা বেশি। অন্যদিকে বৈশ্বিক মন্দা ও প্রতিযোগিতার কারণে রপ্তানি আয় প্রত্যাশিত হারে বাড়ছে না। ডলারের দাম বাড়ায় আমদানির ব্যয়ও বেড়ে গেছে, যা ঘাটতি আরও বাড়িয়ে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে রপ্তানি বৃদ্ধি ও আমদানি নিয়ন্ত্রণ এই দুই দিকেই সুষম পদক্ষেপ নিলে বাণিজ্য ঘাটতি কমে আসবে এবং দেশের বৈদেশিক খাত আবারও স্থিতিশীলতা ফিরে পাবে। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেওয়া হয়েছে। নির্বাচনী ঘোষণার পর থেকে দেশে নানা ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টির পায়তারা চলছে বলে রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচন বানচাল করতে একটি পক্ষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করতে তারা নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এজন্য প্রতিবেশী ভারত ও মিয়ানমার থেকে বিভিন্ন ধরনের অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক তৈরির সরঞ্জাম আনা হচ্ছে। প্রতিবেশী দেশ থেকে আসা এসব অস্ত্র ও গোলাবারুদ নির্বাচন বানচালে ব্যবহার হতে পারে বলে আশঙ্কা করা হয়েছে গোয়েন্দা সংস্থার ওই প্রতিবেদনে। গত ছাব্বিশে অক্টোবর দুপুরে রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে রাজশাহী থেকে ঢাকায় আসা বনলতা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালিয়ে আটটি বিদেশি আগ্নেয়াস্ত্র ও প্রায় পাঁচ কেজি বিস্ফোরক তৈরির সরঞ্জাম জব্দ করে সেনাবাহিনীর সদস্যরা। অভিযানের বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছিল, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কাছে তথ্য ছিল চাঁপাইনবাবগঞ্জ থেকে বর্ডার ক্রস করে কিছু আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক আসছে। পুলিশ সদর দফতরের তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে ঢাকা সহ দেশের বিভিন্ন থানা থেকে পাঁচ হাজার সাতশো তেষট্টিটি অস্ত্র লুট হয়েছিল। এর মধ্যে এখনও এক হাজার তিনশো বিয়াল্লিশটি অস্ত্র উদ্ধার হয়নি। অন্যদিকে একই সময় ছয় লাখ বান্ন হাজার আটটি গোলাবারুদ লুট হয়েছিল। বিভিন্ন সময় আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে তিন লাখ চুরানব্বই হাজার সাতশো একুশটি উদ্ধার করা হলেও এখনও দুই লাখ সাতান্ন হাজার দুইশো সাতাশিটি গোলাবারুদ উদ্ধার করা হয়নি। এছাড়াও বিভিন্ন সময় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থান থেকে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে অবৈধ অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়েছে। ইসলামাবাদের একটি আবাসিক এলাকায় জেলা আদালত ভবনের বাইরে মঙ্গলবার এগারোই নভেম্বর দুপুরে আত্মঘাতী বোমা হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানি তালেবান টিটিপি। এই হামলায় অন্তত বারো জন নিহত এবং সাতাশ জন আহত হয়েছে।
ইসলামাবাদ থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। পাকিস্তানি তালেবান এক বিবৃতিতে জানিয়েছে, তাদের এই হামলার লক্ষ্য ছিল পাকিস্তানের অনইসলামিক আইনের অধীনে রায় কার্যকরকারী বিচারক, আইনজীবী এবং কর্মকর্তারা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটিতে ইসলামী আইন কার্যকর না হওয়া পর্যন্ত আরও হামলা চালানোর হুমকি দিয়েছে টিটিপি। লন্ডনের কাউন্সিলর হয়েও বাংলাদেশের সংসদ সদস্য হতে প্রচার চালিয়ে সমালোচনার মুখে পড়াদের নিয়ে এবার মুখ খুলেছেন যুক্তরাজ্যের স্থানীয় সরকার মন্ত্রী স্টিভ রিড। স্থানীয় সরকারের অংশ হওয়ার পরও আরেক দেশের এমপি হওয়ার প্রচারে নামার খবর জেনে তিনি হতভম্ব বলে মন্তব্য করেছেন। আবাসন, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রী স্টিভ রিড এ বিষয়ে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলকে চিঠি দিয়ে নির্বাচিত এসব জনপ্রতিনিধির বিষয়ে তার প্রতিক্রিয়া জানিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্ট্যান্ডার্ড দিন কয়েক আগে এক প্রতিবেদনে বলেছে, টাওয়ার হ্যামলেটসের বেশ কয়েকজন কাউন্সিলর নিশ্চিত করেছেন তারা আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচনে লড়তে মনোনয়ন চাইবেন। তারা এজন্য বিভিন্ন মাধ্যমে প্রচার শুরু করেছেন। তাদের মধ্যে অন্তত দুইজন বিএনপির হয়ে ভোটে দাঁড়াতে চান। এরপরে স্থানীয় সরকার মন্ত্রী স্টিভ রিড এ বিষয়ে চিঠি দিয়ে তার উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, বিষয়টি বিশেষভাবে উদ্বেগজনক, কারণ গত বছর দলগুলোর নেতৃত্ব, সুশাসন ও সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ে উদ্বেগের কারণে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে সরকারি প্রতিনিধিদের পাঠানো হয়েছিল। এই প্রচারণা বন্ধ করার আহ্বান জানিয়ে রিড বলেছেন, তাদের মনোযোগ স্থানীয় টাওয়ার হ্যামলেটসের জনগণকে সাহায্য করার দিকে থাকা দরকার, কেননা প্রয়োজনীয় পরিবর্তনকে কার্যকর করতে নিবেদিত ও পুরোপুরিভাবে রাজনৈতিক নেতৃত্বের প্রয়োজন। জামায়াতে ইসলামী সহ আটটি রাজনৈতিক দলের জোট নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ পাঁচ দফা দাবি মানতে আগামী ষোলোই নভেম্বর রোববার পর্যন্ত সময় বেঁধে দিয়েছে। এই সময়সীমার মধ্যে দাবি না মানলে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচির ঘোষণা দেবে। বারোই নভেম্বর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে আয়োজিত এক যৌথ সংবাদ সম্মেলনে জোট নেতারা এই কর্মসূচি ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে বলা হয়, আগামী শুক্রবার পাঁচ দফা দাবিতে সারা দেশে জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। আর ষোলোই নভেম্বর সকাল এগারোটায় আট দলের শীর্ষ নেতাদের বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠক শেষে দুপুরে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এর আগেই দাবি মেনে নেওয়া না হলে সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে। আফগানিস্তানের পশ্চিমাঞ্চলীয় শহর হেরাতে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে প্রবেশের জন্য নারী রোগী, সেবিকা ও কর্মীদের জন্য বোরখা পরা বাধ্যতামূলক করেছে তালেবান প্রশাসন। আন্তর্জাতিক চিকিৎসা সেবা সংস্থা মেসোফ্রতিয়ের এমএসএফ জানিয়েছে, পাঁচই নভেম্বর থেকে এই নির্দেশ কার্যকর হয়েছে। সংস্থাটির আফগানিস্তান কর্মসূচির ব্যবস্থাপক সারা সাতো বিবিসিকে বলেন, এই বিধিনিষেধ নারীদের জীবনে আরও প্রতিবন্ধকতা তৈরি করছে এবং তাদের স্বাস্থ্যসেবা পাওয়ার সুযোগ সীমিত করছে। তিনি জানান, এমনকি যেসব নারী জরুরি চিকিৎসার প্রয়োজনেও এসেছেন তাদেরও প্রভাবিত করা হয়েছে।
তবে তালেবান সরকারের এক মুখপাত্র এমএসএফ এর এই অভিযোগ অস্বীকার করেছেন। প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, আন্তর্জাতিক মহলের সমালোচনার পর কিছু এলাকায় বিধিনিষেধ আংশিক শিথিল করা হয়েছে। এমএসএফ জানায়, হেরাত আঞ্চলিক হাসপাতালের শিশু বিভাগে সহায়তা প্রদানকারী সংস্থাটি নতুন বিধিনিষেধ কার্যকর হওয়ার পর প্রথম কয়েকদিনে জরুরি চিকিৎসা প্রয়োজন এমন নারী রোগীর ভর্তি আঠাশ শতাংশ কমে গেছে। সারাসাতো বলেন, তালেবান সদস্যরা হাসপাতালের প্রবেশপথে দাঁড়িয়ে বোরকা না পরা নারীদের প্রবেশে বাধা দিচ্ছে। ইউক্রেন যুদ্ধের রণক্ষেত্র দীর্ঘদিন ধরে প্রায় জমাট অবস্থায় ছিল। কোনো পক্ষই খুব বেশি অগ্রগতি অর্জন করতে পারছিল না। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে রুশ বাহিনী অচলাবস্থা ভেঙে ইউক্রেনকে পিছু হটতে বাধ্য করতে পারছে কিছু কিছু অঞ্চলে। কিছুদিন আগে রুশ সেনারা কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চল পোকরভস্কে ইউক্রেনীয় বাহিনীকে কোণঠাসা করে ফেলে। আর এখন আরেক গুরুত্বপূর্ণ অঞ্চল ঝাপোরিঝিয়ায় রুশ আক্রমণের মুখে পিছু হটছে ইউক্রেনীয় সেনারা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, ইউক্রেনের শীর্ষ সেনাপ্রধান স্বীকার করেছেন দক্ষিণাঞ্চলের ঝাপোরিঝিয়া এলাকায় সেনাবাহিনীর অবস্থা আশঙ্কাজনকভাবে খারাপ হয়েছে। তীব্র যুদ্ধের পর ইউক্রেনীয় বাহিনী ওই অঞ্চলের পাঁচটি গ্রাম থেকে সরে এসেছে। দক্ষিণ পূর্ব ইউক্রেনের ঝাপোরিঝিয়া অঞ্চলে এই পশ্চাদপসরণের খবর এমন এক সময় এলো যখন রাশিয়া দাবি করেছে তাদের সেনারা পূর্বাঞ্চলের পোকরভস্ক ও কুপিয়ানস্ক শহরের ভেতরে আরও কিছুটা অগ্রসর হয়েছে। রুশ সামরিক ব্লগারদের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, রুশ সেনারা মোটরসাইকেল ও ক্ষতিগ্রস্ত গাড়িতে করে শহরে প্রবেশ করছে। কেউ কেউ সামরিক যানবাহনের উপর বসে আছে। রুশ গণমাধ্যম পোকরভস্ককে বলছে দোনেস্কের প্রবেশদ্বার এবং এই কারণে এটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান। যুদ্ধবিরতি শুরুর পর থেকে গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় এখনও ইসরায়েলের নিয়ন্ত্রণ বজায় আছে। এসব এলাকায় এক হাজার পাঁচশোর বেশি ভবন ধ্বংস করেছে তারা। এমন তথ্য পাওয়া গেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ভেরিফাইয়ের পর্যালোচিত স্যাটেলাইট চিত্রে। বিবিসি জানায়, আটই নভেম্বর তোলা সর্বশেষ স্যাটেলাইট ছবিগুলোতে দেখা গেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে থাকা সম্পূর্ণ কয়েকটি পাড়া মহল্লা এক মাসেরও কম সময়ে পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যা মূলত পরিকল্পিত ধ্বংসযজ্ঞ বা বিস্ফোরণের মাধ্যমে ঘটানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে বিবিসি সতর্ক করে জানিয়েছে, কিছু এলাকায় স্যাটেলাইট চিত্র পাওয়া না যাওয়ায় আসল ধ্বংস হওয়া ভবনের সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। বাঙালীয়ানার সায়নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।